বিরতির পর স্বাগত। আজ বুধবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী, অর্থাৎ 25শে বৈশাখকে কেন্দ্র করে আমরা দেখতে পেয়েছি সকাল থেকেই এক প্রকার উৎসব মুখরিত রাজধানী আগরতলার রাজপথ। অনাবিল আনন্দে মাতলেন সংস্কৃতি প্রেমী মানুষ। উৎসবের আনন্দে সামিল হয়েছে 8 থেকে 80 প্রত্যেকেই। সকাল থেকেই প্রভাত ফেরির আয়োজন করা হয়েছে বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠন বা বিভিন্ন স্কুলের উদ্যোগে। আজ দেখা গেছে ক্ষুদিরাম বসু ইংরেজি মিডিয়াম স্কুল থেকেও সকালবেলায় একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়েছে, যেখানে রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে বিভিন্ন জায়গায় সঙ্গীত পরিবেশন এবং নৃত্য পরিবেশন করেছেন বিদ্যালয়ের কচি কাচারা। অর্থাৎ 25শে বৈশাখ রাজ্যে ঘটা করে পালন করা হচ্ছে। তার সঙ্গে ক্ষুদিরাম ইংলিশ মিডিয়াম স্কুলের উদ্যোগেও আগরতলা রাজধানীর বুকে দেখা গেছে একটি বর্ণাঢ্য র্যালি, যেখানে বিদ্যালয়ের কচি কাচারা অংশগ্রহণ করেছেন। সে বিষয়ে কর্তৃপক্ষ কি বলছেন শোনাচ্ছি।
আজকে আমরা ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক শিক্ষার্থী এবং ছেলে মেয়েরা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকীতে আমরা আজকে পালন করতে যাচ্ছি। ছেলে মেয়েদের মধ্যে ওনার আদর্শকে, ওনার সমস্ত অনুপ্রেরণা তাদের মধ্যে জাগ্রত করতে আমরা সেই আজকের আমাদের এই র্যালির আয়োজন করা হয়েছে।
আপনারা শুনলেন কর্তৃপক্ষের বক্তব্য। 25শে বৈশাখের দিন তারা প্রত্যেক বছরই এ ধরনের আয়োজন করে থাকেন। এবছরও আজ ক্ষুদিরাম ইংলিশ মিডিয়াম স্কুল প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, যেখানে বিদ্যালয়ের কচি কাচারা তারা নৃত্য পরিবেশন করেছেন, তারা কেউ আবার গানও গিয়েছেন। অর্থাৎ রবীন্দ্রসঙ্গীতে মেতে উঠেছেন 8 থেকে 80 প্রত্যেকেই। সেই চিত্র আজ ধরা পড়েছে ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়ামেও। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।